মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমি Nirob Abir, welcome to my another vlog. বন্ধুরা, তোমরা দেখছো Vlog 20। সো গাইজ, আজকের Vlogটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি ট্রাভেলিং Vlog তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি যাব পাবনা থেকে মেহেরপুর, মানে মুজিবনগর। সেখানেই কিভাবে যাই, কোথা থেকে কোথায় যাই, সব তোমাদের মাঝে শেয়ার করব। আমরা তো যাচ্ছি তিনজন, আমি, সুজন চাচ্চু আর হিরক দাদা, এই তিনজন যাব মেহেরপুর মানে মুজিবনগর আর কি। সো চলো গাইজ, বেশি কথা না বলে যাই, আর যাওয়ার সময় কিভাবে কিভাবে কোন গাড়িতে কখন কীভাবে যাব সব তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
সো গাইজ, এখানে যে দুইটি Bike দেখতে পারতেছো, এই দুটো Bike নিয়ে আমরা যাব।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না। Roses be red light, violets are dying. Outside I'm smiling, inside I'm crying. Blue sky, blue sky, people here living to die. Another day with you, my love, I can never be alive.
So guys, এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে Bike নিয়ে ওরা চলে গেছে, কারণ এখান থেকে আমরা বক্সে যাব। তাই এখন একটি ভ্যান কিংবা রিক্সা নিয়ে বাস স্ট্যান্ডে যাব।
আসি বলে গেল বন্ধু আইলো না, গো, আসি বলে গেল বন্ধু আইলো না। যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইলো না, যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইলো না। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না।
সো গাইজ, আমরা চলে এসেছি দাশুড়িয়া থানা। আর আমাদের বাস যেহেতু 4টা 45 মিনিটে, তো তাই আমাদের এখানে এসে বসে থাকতে হচ্ছে। বাস আসা মাত্রই আমরা যাব আর Vlog শুরু করব। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও, আর মাস্ট একটা সাবস্ক্রাইব করে দাও। সো গাইজ, এখন বিকাল 4টা 45 বাজে, আর বাসটির আসার কথা ছিল 4টা 45 মিনিটে। বাসটিটা ঠিক টাইমে এসেছে, তাই অনেক ভালো লাগছে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
সো গাইজ, আমি সুজন চাচ্চু আর হিরক দাদা যাচ্ছি বাসে উঠে। সামনে লালন শাহ সেতু, তো লালন শাহ সেতু ক্রস করে আরও কাছে হয়ে যাবে মেহেরপুর। আর মেহেরপুরের কাছে যত যাচ্ছি তত এক্সাইটেড লাগছে আমার।
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইল না, যাওয়ার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইল না। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। সুজন বন্ধুরে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম। সুজন বন্ধুরে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম। আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইলো না। আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইল না, যাওয়ার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইল না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না।
সো গাইজ, বাসটি এখন রয়েছে লালন শাহ সেতুর উপরে। লালন শাহ সেতুর উপর দিয়ে চলাচল করার খুব ভালো ফিলিংস হচ্ছে আমার।
শোনো সারা মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে। অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো। তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে। যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না। Roses be red light, violets are dying. Outside I'm smiling, inside I'm crying. Blue sky, blue sky, people here living to die. Another day with you, my love, I can never be alive.
তুমি রানী হবে বলে যতগুলা দেখো চলে, আমার বলা বাইরে বলে আপুরা কার জানি গলে। ভালোবাসা ছিল নাকি কম কম, নাকি আবেগেরই টান টান বেড়ে হয়ে গেল ভয়, ভয় থেকে শুরু হলো ক্ষয়, ক্ষয় হয়ে গেল পরাজয়। জয় পেয়ে যাবে যেটা হয় সেটা হয় ভালো হয়, আমার গল্পটা ভালো হয়, তবে সব কল্পনাগুলো কালো হয়। যত লিখি তত মুছে হয়, যত ধোকা তত শিখা হয়, চোখ ছোট থেকে বড় হয়। এলোমেলো সমাজে ব্যস্ত আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি? পথভ্রষ্ট আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি? ভালোবাসা ধোকা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা।
গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে। যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না।
আমার কলিজাতে দাগ সেটা দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, আমার মুখে হাসি রাখি তাই চেনা যায় না, চেনা যায় না, চেনা যায় না।
সো গাইজ, এখন রাত হয়ে গেছে, আমরা বাসে রয়েছি। তো বাস যাচ্ছে, দেখি যেতে মোট কত ঘন্টা সময় লাগে।
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না, যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইলো না, যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। আসবে বলে আশাই রইলাম, আশাতে নিরাশা হইলাম। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইলো না। বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। সুজন বন্ধুরে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম। সুজন বন্ধুরে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম। আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইলো না। আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইলো না। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না।
সো গাইজ, এই ছিল আমার আজকের Vlog. ভ্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিবে আর কমেন্ট করে জানাবে তোমার মতামতটি। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকে আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।